হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে এসেছি তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। আমি রিঙ্কি, কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে। তো চলো রান্নাটা শুরু করি। আজকে রান্না করব আমি চিড়ের পোলাও। তো তার জন্য প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমি চিড়ের পোলাও দুরকমভাবেই করি, আর আজকে যেভাবে করছি আমি তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। আমি এখানে একটা লঙ্কা দিয়েছি। তারপরে দিয়ে দেবো ছোটো করে কেটে রাখা আলুর টুকরো। আমি এখানে আলু দিয়ে আজকে চিড়ের পোলাওটা করছি, যেহেতু আমার ঘরে কোনো সবজি ছিল না, তাই জন্য আমি আলু দিয়েই চিড়ের পোলাওটা করব। তো এখানে আলুটা দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো এর মধ্যে চিনে বাদাম। আমি এখানে কাজু কিশমিশ দিইনি, আমি ছোটো বাদাম দিচ্ছি, চিনে বাদাম। চিনে বাদাম দিয়ে দেবো। দিয়ে এবার আলুটাকে আমি একটু ভেজে নেবো। আলুটা এমনি নরম হয়ে গেছে, যেহেতু আলুটা একদম ছোটো ছোটো করে কেটেছিলাম। তো চিনে বাদাম দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে আরেকটু ভেজে নেবো। আমি সবজি দিয়েও চিড়ের পোলাও করি, গাজর, মটরশুঁটি, কাজু কিশমিশ, ফুলকপি দিয়েও আমি চিড়ের পোলাওটা করি। আর আজকে শুধু আলু দিয়েই করছি। এবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার আলুটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবো হলুদের সাথে ভালোভাবে। আপনারা চাইলেন এর মধ্যে একটা ডিমও ভেঙে দিয়ে দিতে পারেন, ডিম দিলেও খেতেও ভালো লাগে। তো ডিম দিইনি, ছেলে বললো না মা শুধু আলু দিয়েই করে দাও, ডিম দিতে হবে না, তার জন্য ডিম দেওয়া হয়নি। তো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওইদিকে চিড়েটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে একটু নুন আর চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার চিড়েটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটা চিড়েটা নিয়েছি, পাতলা চিড়েটা নিলে কিন্তু বন্ধুরা ধুতে গেলেই কিন্তু একদম গলে যাবে, ওই জন্য সবসময় চিড়ে পোলাও করার জন্য একটু মোটা চিড়েটা নিতে হয়। তো এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে চিড়েটাকে, ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এখানে চিড়েটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, আর চিড়ের পোলাওটাও রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু ভালোভাবে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কাদের কারা কারা চিড়ের পোলাও খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবে। আর চিড়ের পোলাওটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। আমার তো চিড়ের পোলাও খেতে খুবই ভালো লাগে, তোমাদের কারা কারা পছন্দ করো চিড়ের পোলাও বলবে আমাকে। আর আলু দিয়ে তো আমার খুবই ভালো লাগে, সবজি দিয়েও ভালো লাগে। তো সবজি ছিল না বলেই ছেলেকে আলু দিয়ে করে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।